একজন প্রবাসী, যে কোনো একজন বিদেশিকে একবার জিজ্ঞাসা করো, ছেলে বাপ, ছেলেরা জিজ্ঞাসা করো একজন প্রবাসীকে যে টাকাটা জমাইতে কি পরিমাণ কষ্ট, কলিজাটা মাটিত লাগিয়া যায়। আমি নিজে দেখছি তো অসংখ্যবার, হজ উমরার মধ্যে কত মানুষ দেখলাম কি কষ্টে টাকা রোজগার করে, 12 ঘন্টা ডিউটি করে, 12 ঘন্টা টানা, ওইখানে কোনো ফাঁকিবাজি নাই। 12 ঘন্টা ডিউটির পরে হোটেলের নিচে, বিল্ডিংয়ের নিচে, আন্ডারগ্রাউন্ডে একটা রুমে 12 জন, 14 জন একটা চাদ্দর বিছাইয়া মাটিত শোয়, নিজেরা রাইন্দা খায়, নিজের গো জামা কাপড় নিজেরা ধোয়। একটা ট্যাবলেট, এক ছেলে একদিন আমারে কইতেছে, কয়, "হুজুর, আজকে 11 বছর বিদেশ করি, একটা ট্যাবলেট জীবনে কেউ কোনোদিন নাই কদ্দুর খুললা দিব। সব নিজেরটা নিজে করতে হয় হুজুর। কত সময় জ্বরে, মাথা ব্যথা, এই পাশ ওপাশ কাতরাই সারা রাত, বিবি নাই, সন্তান নাই, বাবা নাই, মা নাই, কেউ যে একটু আদর করে হাত বুলায় দিব, এই মানুষটাও নাই, কই পাইব সে? বলে না ভাইয়া। তো এরপরে এক ছেলে আমার একদিন কইতেছে, কয়, "হুজুর, আমি কোনোদিন যদি কেউ একটা মুরগি এমনি দেয়, কেউ যদি একটা বার্গার দেয়, কিছু একটা দিলে খাইয়া রাত্রের আর রান্ধি না, এই পানি কদ্দুর খাইয়া শুইয়া লাই যে কি শরীরের ক্লান্তি, এই কষ্ট করিয়া বাপ এই জমানো টাকাগুলো দেশে পাঠায়।"